সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার ইউটিউব চ্যানেল BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মূল্যে আজ 16 মে 2025 রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের গমের হাটে। আজকে গম কত কি দামে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে একটা সাদা গম। এটা সাদা না লাল গম ভাই? লাল গম। এটা কত বলতেছে?
1500।
1500 বলতেছে। এখানে আমাদের মজনু ভাই একটা গম দেখতেছে। ভাই কত দাম বলছেন?
বলি এখন বলতে বলবো।
বলবেন। দাম চাইছেন কত?
1550।
1550। দেয় মজনু ভাই বলেন।
1450।
1450 মজনু ভাই বলছে এই গমগুলা। এই যে আমাদের মজনু ভাই বিশিষ্ট ব্যবসায়ী।
পুরানো নাই,
এইটা একটু ময়লা টয়লা আছে। এটার কত দাম বলতেছে ভাই?
বিভিন্ন লোক বিভিন্ন দাম বলতেছে।
এই ময়লা থাকলে কবুতরওয়ালারা নিলে পরে সমস্যা নাই, কবুতর খায় আর ভুসা করে দিবেন।
হ্যাঁ, একটু উড়ানো নেই তো, উড়ানো।
ভাইটা কত বলছে?
বাড়িতে লোক পুরানো অসুস্থ।
1550 বলছে। যাক, আপনি এটা বাজার ভালোই বলছে। এই যে গম, লাল গম। আপনারটা কত বলছে?
15।
15। এই যে 1500 বলছে। এটা একটু দানা মরা, এটার দানাটা ভালো আছে বেশি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেই এখানে একটা গম আছে ভাই, দেখি গমটা কত দাম বলে ভাই?
লেন মাপে দেন।
1650 চাইছেন, দাম টাম হয়েছে
দাম 1550 হয়েছে।
1550। যাই হোক, কিছু এইরকম বাজার বলছে।
কোনে আছে দেখেন, ওরা দাড়ি মারতে দিবে নি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল গমের বাজার দর।
দাম কি আমি এখন এখন যাই, এখন কত
দেখি এখানে একটা গমের দরদাম চলছে না জবের দাম চলছে।
জব।
এটা কত দাম বলতেছেন ভাই?
গবেলা 1750 টাকা কয়া দিছে।
1700।
ও ভাঙিয়ে দিছেন 1750। আচ্ছা, ব্যাপারী দেখি কি বলে। আর গম কত বলছে?
গম এখানে বলে নাই।
কি হলে দেবে না?
গমটা একটু চিকন তাই না? দানা চিকন।
আচ্ছা 20 টাকা দিলাম, যাও 20 টাকা কম।
আচ্ছা, 1720 টাকা বলছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গম জবের বাজার দর। যারা গম ক্রয় করতে চান তারা হাজিরহাটে চলে আসতে পারেন। হাজিরহাটে গমের মোটামুটি আমদানি ভালো আছে। যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।